Hello everyone, welcome and welcome back to my channel, it's me Lovely. আজকে চলে আসলাম তোমাদের জন্য সুন্দর একটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি, আজকে আমরা চলে এসেছি মুভি দেখতে। আর মুভি হচ্ছে পুষ্পা 2। খাদান দেখতে চেয়েছিলাম কিন্তু খাদান শেষ, দুপুরে ছিল ওটা, তাই এখন কী আর করার, পুষ্পা 2টা দেখতে চাই। পুষ্পা 1টা দেখিনি, দেখার ইচ্ছে ছিল। আর আমার হাজব্যান্ডের দিকে আমি ওকে ভিডিও করছিলাম, কারণ ও ফার্স্ট এসেছে হলে। আমি অনেকবার এসেছি, ও আসেনি, তাই ওকে খেপাচ্ছিলাম। যাই হোক, আমরা হলের মধ্যে দেখো কতটা ভিড়। পুষ্পা 2 মুভিটা দেখতেই হবে কেমন, সবাই তো বলছে খুবই ভালো। আমার হাজব্যান্ড একবার দেখে নিয়েছে ফোনের মধ্যে, তবুও আমার জন্য আসলো দেখতে। তার জন্য সবাই বন্ধুরা ছিলাম, আমি, আমার বর, তারপর বরের বন্ধুরা, তারপর জাইম্বু, সবাই ছিলাম আর কি, সবাই মিলে এসেছি। আমি একাই মেয়ে, ওরা চারজন ছেলে ছিল। আর এখানে ঢুকে পড়েছি হলে, খুবই ভিড়। আর মুভিটা শুরু হয়ে গেছে। আর এখন দেখো আমি ক্যামেরা করছিলাম হলের মধ্যে। যাই হোক, এই দেখো মুভিটা আমি দেখছিলাম, খুবই ভালো মুভিটা সত্যি। আর মুভিটা দেখতে দেখতে তো আমাদের এটা মুভিটা গান ছিল, এটা পুষ্পা 2 মুভির গানটা অতটা ভালো লাগেনি, কিন্তু মুভিটা ভালো। গানগুলো একটাও ভালো নেই এই মুভিটার, কিন্তু পুষ্পা 1-এর গানগুলো খুবই ভালো ছিল, এই মুভির গানগুলো অত ভালো নেই। যাই হোক, আজকের মুভিটি খুবই খুবই ভালো লেগেছে, জাস্ট ওয়াও বলে বোঝাতে পারবো না, এতটাই ভালো লেগেছে আমার। আজকের ব্লগটি এতটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই। আর তোমরা যারা মুভি পুষ্পা 1 দেখেছো তারা কমেন্ট করে জানাবে, যারা দেখোনি আর পুষ্পা 2 কে কে দেখেছো ওটাও কমেন্ট করে জানাতে ভুলবে না। ওকে, দেখো পুষ্পা 2 শেষ, আর আমাদেরও ঘুম পেয়ে গেছে খুব একদম। এখন রাত 11টা 11:30 বাজে, আর এখন বাড়িতে যেতে যেতে তো 12টা বেজে যাবে জানি। আমরা তো গাড়ি পাচ্ছি না, হেঁটে হেঁটে যেতে হচ্ছে, গাড়ি পেলে যেতে হবে। এখন আমরা সবাই মিলে হেঁটে হেঁটে যাচ্ছি, সবাই মিলে আছি বলে হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তা একটা গাড়ি চলে আসলো। তো গাইস, আজকে ব্লগটি এতটুকুই, বাই বাই। নেক্সট ব্লগে আবারও চলে আসবো, বাই বাই।